নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পটলের একটি দুর্দান্ত স্বাদের ভর্তার রেসিপি। আপনারাও তো পটলের অনেক কিছু রেসিপি খেয়েছেন বা পটলের ভর্তাও খেয়েছেন, তবে বন্ধুরা পটলের এই ভর্তার রেসিপি সম্পূর্ণ আলাদা টেস্ট হয়, খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আর এই সময় তো বাজারে প্রচুর মাত্রায় পটল আসতে শুরু করেছে। তো বন্ধুরা আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাণ কালো জিরে। অবশ্যই কিন্তু এখানে কালো জিরেটা ব্যবহার করবেন। আর দিলাম তার সাথে একটি বড় রসুনের যে কটা কোয়া বেরিয়েছে বারো থেকে তেরোটা, সমস্ত কোয়াগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটি শুকনো লঙ্কা। এবার এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু এখানে ভাজবো না। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলো। এখানে আমি সাত থেকে আটটা পটল নিয়েছি আর উপরের খোসাটা হালকা হালকা ছুলে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পটলগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো বন্ধুরা এখানে আপনারা পটলের সাইজগুলো একটু বড় করেও কাটতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে পটলটাকে আমাদের ভেজে নিতে হবে। তবে কিন্তু পটল ভাজতে ভাজতেই আমি তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটিকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না পটলগুলো সম্পূর্ণ ভাজা হয়ে যাচ্ছে বা সিদ্ধ মতো হয়ে যাচ্ছে। তবে কিন্তু এই পটল ভাজার মধ্যে খুবই কম পরিমাণে তেল ব্যবহার করবেন, যাতে কড়ার মধ্যে খুব বেশি তেল না থাকে। তা না হলে কিন্তু বাটার সময় বা থেতো করার সময় খুবই অসুবিধা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর তুলে নিয়ে কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু বাটা বা থেতো করার সময় অসুবিধা হবে। তো এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি এগুলোকে নিয়ে নিচ্ছি শিলনোড়ার মধ্যে। আর আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করতে পারেন, তবে কিন্তু শিলের মধ্যে এই ভর্তাটা তৈরি করলে খেতে বেশি টেস্ট হয়। তো আমি এখানে দুভাগে ভাগ করে নিলাম আর দুবারে এটিকে বেটে নেব। তবে কিন্তু বন্ধুরা আপনারা এখানে বেটে নিতে পারেন, আমি কিন্তু এগুলো বাটবো না, বাটলে খুব মিহি হয়ে যাবে, তখন কিন্তু টেস্ট খুব একটা ভালো লাগবে না। আমি এখানে কিন্তু পটলগুলোকে থেতো করে নেব, এতে করে দুর্দান্ত টেস্ট আসবে আর হালকা হালকা পটলটাও মুখে পড়বে, এতে করে খেতে ভীষণই ভালো লাগবে। বন্ধুরা এছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বাটা বা ভর্তার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগতে পারে। এছাড়াও পটলের বিভিন্ন ধরনের রেসিপি আপলোড করা আছে, সেগুলোও দেখে নিতে পারেন।
আর বন্ধুরা, পটলের এই রেসিপিটা খেতে অপূর্ব টেস্ট হয়, আপনারা বাড়িতে না করলে একদমই বুঝতে পারবেন না। আর যারা পটল খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই রেসিপি একদম পারফেক্ট। আর এর মধ্যে কোনো রকম বিশেষ মশলা বা তেলের কোনো কিছুরই প্রয়োজন নেই। আর থেতো করার সময় কিন্তু অবশ্যই একটু মিহি করে থেতো করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। বাদ বাকি যে পটলের টুকরোগুলো ছিল সেগুলোকেও এখানে থেতো করে নিচ্ছি। তো আমি এখানে সমস্ত পটলটা থেতো করে নেওয়ার পর একসাথে জড়ো করে নিলাম। এখনও কিন্তু আমাদের পটল ভর্তা তৈরি হয়নি। এর মধ্যে আমি দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে আমাদের মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা চাইলে সামান্য পরিমাণ ধনেপাতা কুচিও দিতে পারেন। মেখে নেওয়ার পর আমাদের এখানে সম্পূর্ণ তৈরি পটলের ভর্তা। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার।